আমি এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সিগারেট, সুকান্ত ভট্টাচার্য। আমরা সিগারেট, তোমরা আমাদের বাঁচতে দাও না কেন? আমাদের কেন নিঃশেষ করো পুড়িয়ে? কেন এত স্বল্পস্থায়ী আমাদের আয়ু? মানবতার কোনো দোহাই তোমরা পারবে? আমাদের দাম বড় কম এই পৃথিবীতে, দাম কি তোমরা আমাদের শোষণ করো? বিলাসের সামগ্রী হিসাবে ফেলো পুড়িয়ে। তোমাদের শোষণের টানে আমরা ছাই হই। তোমরা নিবিড় হও আরামের উত্তাপে। তোমাদের আরাম আমাদের মৃত্যু। এমনি করে চলবে আর কতকাল? আর কতকাল আমরা এমন নিঃশব্দে ডাকবো আয়ু হরণকারী তিল তিল অপঘাতকে? দিন আর রাত্রি, রাত্রি আর দিন, তোমরা আমাদের শোষণ করছো সর্বক্ষণ। আমাদের বিশ্রাম নেই, মজুরি নেই, নেই কোনো অল্প মাত্রার ছুটি। তাই আর নয়, আর আমরা বন্দি থাকবো না কৌটোয় আর প্যাকেটে, আঙুলে আর পকেটে। সোনা বাঁধানো কেশে আমাদের নিঃশ্বাস হবে না রুদ্ধ। আমরা বেরিয়ে পড়বো সবাই একজোট একত্রে। তারপর তোমাদের অসতর্ক মুহূর্তে জ্বলন্ত আমরা ছিটকে পড়বো তোমাদের হাত থেকে। বিছানায় অথবা কাপড়ে নিঃশব্দে হঠাৎ জ্বলে উঠে বাড়ি শুদ্ধ পুড়িয়ে মারবো তোমাদের, যেমন করে তোমরা আমাদের পুড়িয়ে মেরেছো এতকাল।